দিয়ে দিলাম আলুটা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব, পেস্ট করে নেব। মশলাটা বের করা হয়ে গেছে, এবার পেস্ট করব, ঠান্ডা করে পেস্ট করব। ফোড়ন আছে, এই ফোড়নগুলো দিয়ে দেবো। গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে দেব মাংস। ম্যারিনেট করে রেখেছিলাম, ওই মাংসটা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংস। মাংসটা দিয়ে দেবো। দিয়ে দিলাম আলুটা, ভাজা আলুটা। দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, স্বাদ অনুসার নুন, নুন দিয়ে দিলাম। এবার দেবো পেস্ট করা মশলাটা। মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একটু দিলাম টক দই ফেটিয়ে, নাড়াচাড়ি করে একটু জল দিয়ে দেব মাংসটা হওয়ার জন্য।